এ ভোট করিয়া বুঝতে পারে মাছ কিনছি, তোর বাবা আজকে দেখলে খুশি হয়ে যাবো।
হ চলো জলদি যাই।
এই মাছটা তিনশো দেখাইতে পারবো তারা। ভোট করিয়া
সালমা, জামাই বাবা না এবার কথা আছিন।
ভোট করিয়া। হরব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জামাই বাবা কি খবর তোমার?
হরব্বা মাছ কিনার আগে খবর ভালাই আছিন, এই বুইটা মাছটা কিনার পরে খবর খারাপ হয়ে গেছে গা।
জামাই বাবাজি যাইবা গাজ্জা?
আম্মা ভাবছিলাম যাইতাম গা, এই বুইটা মাছটা কিনে আনার পরে ভাবতাছি খাইতে পরে যাইম।
জামাই বাবাজি তোমার বাড়ির খবর কি? হ্যাঁ
হরব্বা এই মাছ কিনার আগে বাইরের খবর একদম পুরাই ভালো আছিন, এই মাছ কিনার পরে বাইরের মধ্যে সবই অসুস্থ।
মায়া, তো জামাই বাবার লয়ে ঘরে যাও।
আব্বা গড় তো যাইলাম হইলে এ বুত্তা মারা মাছটা দেখ কেন বইছি।
হ হরব্বা এই মাছটা যে কিনছি বহুত কষ্ট হয়েছে, এত বড় মাছ কি হয় কি হরবাইত লয়ে আয়।
উপায় আছে বাবা।
যেহেতু আমি এনের জিজামাই
মাথা খুলি চুপ। এইটা মাছ আমি দেখছি না জীবনে, এটা বুঝতে পারে মাছ কি বুঝতে পারছিস তুই এটা?
হরব্বা অপমান করতেছেন কিন্তু।
ও আমার দেখছিস কি তুই? হ্যাঁ হারাম দাদা, কি আর না কি বুঝাইতেছ? অনুমান ভাইছি চার বিঘা মাটি বেচা আমার লেগে মাছ লইছস তুই।
কথা কি আছিন, কথা কি আছিন? অহনা উল্টে উল্টি মারেন গেলি কিয়া? ছুড়ু মাছ আনছি মন পড়ছে না, রানি টেন লাগে ছুড়ু, আমার টাইম বড় লাগতেছে।
এটা এটা তুই যাই ভাই কইতাছস অনুমান ভাইছি জন আমার বাপের জন্য মাছ চোখকে দেখছি না আমি।
চোখকে যদি এতই দেখছুন তা যৌতুক দিন নাকে, যৌতুকের কথা কি আছি?
ঠুর মারে ঠুর মারে। কি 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 আর নাম লইছস? আরেকবার হাসছ তুই, কি আর নাম লইছস? কি একটা শব্দ পাইছি আমি।
জামাই বাবাজি তুমি যে তোমার হরেরে ঠুরাইতেছ এটা কি মানা যায়?
থুরহানির দেখছুন কি থুরহাইয়া হাগি সোয়াগের মেজাত্রা ভাবছে কি?
হেলে আমি হাগিস শুনদি না এক সপ্তাহ ধরে, তুমি কি হাগিস আগাইবা?
হরব্বা কেসকাল কুসকাল বাদ দিয়া এই মাছটা আনছি, হরিরে কই রান্না লাগে দু তিন দিন তাই মাছটা বাজি করবেন খাইয়াম।
এই মাছ এই মাছ এই মাছ হ্যাঁ আরে দা মৌসুম দা হস্তা মাতার খুলি এই মাছ লয়ে তোর বাচ্চা তোর বাচ্চা তোর মা রাখো গান দিত বাচ্চা খাগা আমার বাচ্চা বাইরে বাইরে আমার বাচ্চা যা
একটা মাছ লয়ে টুপলে টুপলে লয়ে বসে থাকবা লাগে দেখছো আন্তাজ।
বাইরে চিন্তা করছো অবস্থা
দেখা আছে খাইন তো বুড়ি মাছ আইনা দিছি বড় মাছ, কুত্তার ফেড়ো গিয়ে জমাই না, এটা আগের থেকে জানা আছে।
ওইসে দেখা গেছে, দরকার নাই, তুমি মাছ লইয়া বাইরে আমার বাচ্চা যা।
হুইঙ্গা দিন হুইঙ্গা দিন তে যাই গিয়া।
যাই।
নষ্ট হয়ে যাচ্ছে জামাই, মুডটাই খারাপ করে দিছে। কি একটা মাছ আন না জ্বালার আছে দেশ করছে মহিষের মধ্যে আমার না ওটা রে।
ওগো মজের মতো মাছটা আনছিল কমসে কম রাইখা দিতা খাই লইতাম। এই যে একটা মহিষ আছে, একটা মহিষ কি ভাত কইব?
হরব্বা এই এত বড় মাছটা লয়ে যাইতাম গা হাসাই
এই না না, এই তোর টান জিবিয়া দেয় কি আমি পাপ করছি নাকি?
একে দে।
কি আর শাস্তি দিতেছ তুই আমারে?
জামাই বাবাজি আইসুন যদি তুই মাছটা দেন রান্দা বাইরা দেন
এই
ওই এই জড়েছে মিলার আলাপ।
খাই।
এই বদলে মার তোলা আমি ভরতাম না হর হিসাবে দরকার নাই। এ মাছ লে বাইরে আমার বাচ্চা।
হরি রান্ধুন দিনে খাই যাই।
এই মাছ খাইতে তুই মাছ মাছ লই যা, সীতা বাতা আমার বাচ্চা পালা হইরা বাড়ি যা। জামাই দেখছিলাম, এর মূল অঙ্গের জামাই দেখছিলাম বাচ্চার ভাই।
তা খাও তুমি মহিষ ভর্তা দা মহিষ দা, আমি খাইতাম না, আমি গেলাম আমার বাহের ভাই।
যা সব যা, রসুন ভর্তা করে খাবেন যা।